বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য মতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে Remittance প্রেরণে কুয়েত প্রবাসীদের অবস্থান নবম স্থানে, কিন্তু তাদের দুর্ভোগ যেন অন্তহীন। কোরবানির ঈদকে কেন্দ্র করে ২০২৬ সালের ২০ এপ্রিল থেকে ২৯ জুন পর্যন্ত কুয়েত ঢাকা রুটে বিমানের সব ফ্লাইট সাসপেন্ড করা হয়েছে। যাত্রীদের অভিযোগ, এই দুই মাসের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো টিকিট পাচ্ছেন না তারা।
আমরা কুয়েত প্রবাসীরা প্রতি বছর কোরবানিতে দেশে যেতে চাই। এই ক্ষেত্রে বিমান অফিসে গেলে সিট পাওয়া যায় না, ট্রাভেলসে গেলে সিট পাওয়া যায় না। কুয়েত থেকে ফ্লাইট বন্ধ থাকে প্রায় 2-3 মাস।
আমাদের বিমানের টিকিট না থাকে ওই সময়, তাহলে অন্যান্য এয়ারলাইন্সগুলো অনেক ভাড়া বাড়িয়ে দেয়। তো প্রয়োজনে আমাদের যে স্বাভাবিক শিডিউল কুয়েত এবং ঢাকার, এটা যেন ঠিক থাকে, সকল প্রবাসীদের পক্ষ থেকে আমাদের একান্ত দাবি। আমি আশা করি সরকার এবং বিমান কর্তৃপক্ষ এটাকে বিশেষ বিবেচনায় নেবেন।
বিষয়টি জানতে কুয়েতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জিএস অফিসে যোগাযোগ করা হলে অফিসিয়ালি কোনো মন্তব্য পাওয়া যায়নি। যদিও সুযোগটি কাজে লাগাচ্ছে বিদেশি এয়ারলাইন্সগুলো। এতে কয়েক গুণ বেশি ভাড়া দিয়ে টিকিট কিনতে বাধ্য হচ্ছেন প্রবাসীরা। বিভিন্ন ট্রাভেল এজেন্ট জানান, বিমানের যাত্রী প্রচুর, কিন্তু ফ্লাইট না থাকায় তারা টিকিট বিক্রি করতে পারছেন না। ভোগান্তি কমাতে শিডিউল ঠিক রাখার পরামর্শ তাদের।
নেক্সট ইয়ারের জন্য এখনও তো সেল শুরু হয়ে গেছে, সবাই তো সেল করতেছে, আর আমরা এখনও বিমান সেল করতে পারতেছি না। এখন বিমানে যখন ফ্লাইট অপারেট করতেছে না ওই ডেটে, অফকোর্স তখন যখন ন্যাশনাল ক্যারিয়ার অপারেট না করবে, তো অন্য ক্যারিয়ার যখন যারা অপারেট করবে ওরা তো হাই প্রাইস রাখবে ওখানে।
সংশ্লিষ্টরা বলছেন, Remittance যোদ্ধারা দেশের অর্থনীতিকে সচল রাখে, অথচ নিজেদের দেশের পতাকাবাহী বিমানের সেবা না পেয়ে প্রতি বছরই ভোগান্তিতে পড়তে হচ্ছে তাদের। কুয়েত ঢাকা রুটে ফ্লাইট সংকট নিরসনে সরকারের দ্রুত পদক্ষেপই পারে প্রবাসীদের স্বস্তি ফেরাতে বলে মনে করছেন তারা। মঈন সুমন, সময় সংবাদ, কুয়েত।